Rottamazione-quinquies, অর্থাৎ পুরনো ঋণ সহজ শর্তে বন্ধ করার সুযোগ। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ সবার জন্য নয়, আর আবেদন করলেই সব ঠিক হয়ে যায় বিষয়টি কিন্তু এরকমও নয়। এর পেছনে লুকিয়ে রয়েছে ওদের একটি পরিকল্পিত মাস্টার প্ল্যান, যা আপনার ইতালির জীবন মুহূর্তের মধ্যেই নিঃশেষ করে দিতে পারে। তাই আবেদন করার আগে আপনাকে হতে হবে অত্যন্ত সতর্ক ও সচেতন এবং উক্ত বিষয়গুলো সম্পর্কে যত বেশি পারা যায় জেনে নিতে হবে, আর না হলেই বিপদ। এই ভিডিওতে আমরা আপনাকে ধাপে ধাপে বোঝাবো কে আবেদন করতে পারবেন, কোন কোন ধরনের জরিমানা এর আওতায় পড়ে, কত টাকা দিতে হবে এবং কিস্তি বা রাতে কতদিনের জন্য নেওয়া যায়, কিভাবেই বা কাজ করে, আবেদন করবেন কিভাবে ও কয়টি মাধ্যমে আবেদন করা যায়, আবেদন করার পরেই বা কি হয় এবং জানবো কিস্তি না দিলে কি বিপদ হতে পারে আর কেন আবেদন করার আগে ভালো করে ভাবা জরুরি। এটা শুধু ভিডিওর ছোট অংশ, সম্পূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে প্রথম কমেন্টে, কমেন্টে ক্লিক করে দেখে নিন।